মায়ের মতো হয়ে যাচ্ছি কথাটা ভাবলেই বুকটা কেমন হালকা হয়ে যায়, আবার ভারীও লাগে। ছোটবেলায় মা যেভাবে সব সামলে নিত, আজ আমি সেই জায়গায়। কিন্তু প্রশ্নটা রয়েই যায়, মায়ের মতো হয়ে যাওয়া মানেই কি পরিপূর্ণতা, নাকি কোথাও লুকিয়ে থাকা এক রাশ অভাব, নিজেকে হারিয়ে ফেলার ভয়? নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, তবে আজকের রবিবারটা একটু অন্যরকম ছিল। কেন তা ধীরে ধীরে জানতে পারবে। আমি তো আগেই বলেছিলাম রবিবার দিনটা আমি একটু অলসতার আমেজেই কাটাই। সারা সপ্তাহ অফুরন্ত পরিশ্রমের পর রবিবার একটু বিশ্রাম দিতে ইচ্ছা করে শরীরকে, মনকে। তবেই না তারা আবার সোমবার থেকে পুরো এনার্জি নিয়ে কাজ শুরু করতে পারবে। গত সপ্তাহে প্রায় প্রতিদিনই ঘর বাড়ি পরিষ্কার করতে চলে গেছে। ভালোই পরিশ্রম হয়েছে সারা সপ্তাহ। বেশিরভাগ পরিষ্কারের কাজও প্রায় কমপ্লিট করেই ফেলেছি, তবে বড় দু তিনটে কাজ এখনও বাকি আছে, সেগুলো একটু পরে করব। তবে যাই হোক, আজ সকাল থেকেই মেজাজটা একটু বিগড়ে আছে। কেন তোমাদের বলি। গত শনিবার আমার পিসতুতো দেওর আর তার বউয়ের আসার কথা ছিল আমাদের বাড়ি। তার জন্য ঘর দোর একটু বেশি দায়িত্ব নিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আসলে ওরা দুজনে বিয়ের পর এই প্রথমবার আমাদের বাড়ি আসছে, তাই কি খাওয়াবো কি রান্না করব থেকে আরম্ভ করে ঘর দোর গোছানো, বিছানা একেবারে পরিপাটি করে গুছিয়ে রেখেছিলাম। ওরা এসে যে ঘরে থাকবে সেটাও সম্পূর্ণ ব্যবস্থা করে রেখে দিয়েছিলাম। কিন্তু পরে জানালো ওরা শনিবার না রবিবার আসবে, তবে বিকালে। তাই ভাবলাম রবিবার আর মাংস না করে বরং সোমবার করব। সোমবার বরং ওরা যখন থাকবে একটু তো বিশেষ কিছু রান্না করতেই হবে সেদিন, তাই অনেক কিছুই রান্না করব ভেবেছিলাম। তাই আর চিকেন বা মাটন কিছুই রবিবার দিন আনা হবে নাই ঠিক হয়েছিল। তবে আজ রবিবার সকালে ফোন করে জানালো যে দেওরের বউ আসছে না, ও একাই আসবে এবং কাল সকালেই চলে যাবে, দুপুরে খাবে না। কেমন লাগে বলো তো মেজাজটা তখন?
তোমাদের আগেই বলেছিলাম সপ্তাহে এই একটা দিনই আমাদের বাড়িতে মাংস রান্না হয়, সেটা হলো রবিবার। কারণ এই দিন রান্না করার তাড়াহুড়োও থাকে না, প্লাস যেহেতু সবাই বাড়িতে থাকে ছুটির দিন, তাই এই দিন না হলে সপ্তাহে আর কোনো দিন রান্না হয় না। তো অগত্যা আজকে সকালবেলা বাবা মাছ এনে রেখেছিল, যেহেতু আজকে মাছ হওয়ারই কথা ছিল। তো পরে যখন ওরা বলল যে আসবে না, তখন বাবা অবশ্য বলেছিল যে মাংস একটু এনে দেবে, কিন্তু আমিই বারণ করলাম। আসলে মাংস আনা হলেও তার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই কাটাকাটির একটা ঝামেলা থাকে, সেগুলো আমি বেশিরভাগই আগের দিন করে রাখি, কিন্তু আজকে কিছুই করার নেই। তোমরা এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। তুমি যদি আমার পরিবারে আজ নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আমি না জানো তো একটু প্ল্যান করে কাজ করা পছন্দ করি, যেহেতু একার হাতেই সব কিছু, সবটাই নিজেকেই সামলাতে হয়, তাই আগে থেকে প্ল্যান করে নিলে কাজ করতে বেশ সুবিধা হয়। না হলে তাড়াহুড়োতে কোনো কাজই গুছিয়ে ঠিক করে করা যায় না, অনেক কাজই দেখি ভুল হয়ে যায়। এই যে আজ ভেবেছিলাম মাংস করব না, তাই বাবা মাছ এনে রেখেছিল, তাই কি কি রান্না করব সেটাও প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু এখন সব ওলট পালট হয়ে গেল। বাবা বলেছিল মাংস আনবে, মাছটা ফ্রিজে রেখে দিতে, কিন্তু তাতে রান্নাটা অনেক দেরিও হয়ে যেত। আর ওই যে বললাম আগের দিন কিছু রেডি করেও রাখিনি। রান্না করতে বেশি বেলা হলে ভালো লাগে না জানো তো। মা বলতো রান্নার কাজটা হলো সবচেয়ে বড় কাজ, এই কাজটা যত তাড়াতাড়ি শেষ হবে ততই ভালো। আসলে ইদানিং দেখছি চিন্তা ভাবনা কথাবার্তা বেশিরভাগটাই কেমন মায়ের মতো হয়ে যাচ্ছে। ঘর সামলানো, সবার পছন্দ অপছন্দ বোঝা, নিজের কথা চেপে রাখা, সব কিছুতেই যেন মায়ের ছায়া। আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হলেও মাকে সব সময় দেখেছি সংসার নিয়ে পড়ে থাকতে, কিভাবে সবাইকে খুশি রাখা যায় তার নিরন্তর প্রচেষ্টা করে যেতে। নিজের সমস্ত শখ, আহ্লাদ, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুকে জলাঞ্জলি দিয়ে কিভাবে সংসারকে আঁকড়ে পড়ে থাকতো। মাঝে মাঝে এখন মনে হয় আমিও যেন মা হয়ে যাচ্ছি, মায়ের মতো হয়ে যাচ্ছি। এটা কি বড় হওয়ার নিদর্শন, নাকি নিজের ভিতরের আমিটাকে হারিয়ে ফেলার শুরু?
জানি না, তবে আমার মতো সব মেয়ের জীবনেই হয়তো এই একটা স্টেজ আসে। তবে ব্যক্তিগতভাবে আমি বলি, আমি কিন্তু মায়ের মতো হতে চাই না। চাই না মায়ের মতো নিজের সমস্ত অস্তিত্বটাকে শেষ করে সংসারে নিজেকে বিলিয়ে দিতে। কারণ আমার মনে হয় আমি যদি নিজে নিজের আমিটার যত্ন না করি, তাহলে অন্য কেউ, তা সে যতই আপন হোক না কেন, যতই নিজের হোক না কেন, এর যত্নের দায়িত্ব নেবে না, নিতে পারে না। আমিও সংসারটাকে ভালোবাসি, সংসারের জন্য সব সময় ব্যস্ত থাকি, তবে নিজেকে বিলিয়ে দিয়ে নয়। তাই মায়ের মতো আমি হতে চাই না। তো যাই হোক, আজকে মনের মধ্যে কিছু কথা এলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না আমি এদিকে বসিয়ে দিয়েছি, তোমরা দেখলেই। আজকে বাবা পাবদা মাছ এনেছিল, তো কালো জিরে ফোড়ন দিয়ে একটু পাবদা মাছের ঝাল করেছিলাম আর আলু পটলের তরকারি করেছিলাম। তবে জানো তো, তোমাদের আগেও বলেছিলাম, আলু পটলের তরকারি খেতে আর ভালো লাগছে না, অনেক দিন ধরে খাওয়া হচ্ছে। তাই আজকে একটু ভাবলাম পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা ভাবে করি, তো সেইভাবেই রান্না করেছি। একটু তো টেস্ট আলাদা হবে, কারণ পটল আলুর তরকারিতে সাধারণত রসুন আমি দিই না, তবে আজকে দিয়েছি। আর বাবা কিছু সবজি এনে রেখেছিল, সেগুলো এই যে ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ না হলে এগুলো এই বাইরেই রয়ে যাবে, পরে আর সময় করে উঠতে পারবো না। আর এত কিছু অঘটনের মধ্যে আরও একটা কথা, সেটা হলো আমাদের কাজের দিদি আসেনি আজকে। তো আজকে অনেক বেলাও হয়ে যায় এমনিতেই রান্না করতে, কিন্তু এখনো ঘরদোর কিছুই ঝাড় দেয়া মোছা কিছুই হয়নি। তো রান্নাটা আগে তাড়াহুড়ো করে কমপ্লিট করে নিই, তারপরে যাব উপরে ঘরগুলো একটু ঝাড় দিয়ে আসবো। তো চলো তোমাদের দেখায় কি কি রান্না করলাম। তো এই যে এখানে করেছি একটু মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এখানে তো বাবির জন্য একটা মাছ ভাজা রেখেছি, ও না মাছের ঝালটা আর একদম খেতে চায় না এখন, ঝাল লাগে নাকি। আর এখানে এই যে মাছের ঝাল করেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে করেছি আলু পটলের তরকারি, আর কিছু রান্না করিনি। আর তারপরে এই যে উপরে এসেছিলাম জানো তো, কারণ আজকে সকাল থেকে নিচের কাজ করতে করতেই উপরে আসার আর সময় হয়ে ওঠেনি। আর এই সময় না বাইরে জানো তো প্রচুর মেঘ ডাকছিল, বৃষ্টি যদিও হয়নি কিন্তু প্রচন্ড পরিমাণে মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তো জানলাটা তাও খুলে দিলাম, বৃষ্টি এখনো আসেনি, তবে ঠান্ডা বেশ একটা হাওয়া আসছে, বৃষ্টি হয়তো নামবে একটু পরেই। তো বিছানাটা আগে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে আকাশের এই রকম অবস্থা, জামা কাপড়গুলো বারান্দায় দিতে একটু ভয় লাগছে জানো তো, কারণ বৃষ্টি যদি আসে সব ভিজিয়ে দেবে, কারণ বাইরে পুরো কালো মেঘ হয়ে গেছে। তো বালিশ টালিশ সবই গুছিয়ে রেখে দিলাম।
আর তারপরে এই যে ঝাড় দিতে আরম্ভ করেছি, ওই যে বললাম কাজের দিদি আসেনি, তো ঝাড় তো দিতেই হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, দেখি ভাবছি উপরের ঘরগুলো আর আজকে মোছামুছি করব না, কারণ ঘর ঝাড় দিয়ে মুছতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর এতটা জায়গা মুছে ওঠাও সম্ভব হয় না তাড়াহুড়ো করে। তো ভাবছি নিচেটা শুধুমাত্র মুছে নেব আর উপরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। সুস্মিতা ভয়েস অফ ভাইবস থেকে ফোন তুমি কমেন্ট করেছিলে, সত্যি প্রতিদিন ঘর ক্লিন করা হয়, তাও কোথা থেকে যে এত নোংরা হয় বুঝতে পারি না। তোমার টাইটেলটা আমার বেশ ভালো লাগলো, অনেক ধন্যবাদ সুস্মিতা। তবে একটা কথা আমার জানতে ইচ্ছা করছে, আমি তো জানতাম ইন্ডিয়াতেই এইরকম নোংরা হয়, জাপানেও কি একই সমস্যা? একটু জানিও আমাকে। আর নন ভেজ নিরামিষ থেকে তুমি কমেন্ট করেছিলে, খুব সুন্দর লাগলো আজকের ভিডিওটি। ঠিক বলেছেন, ঘর পরিষ্কার করতে কষ্ট হলেও একবার করে নিলে মন খুব শান্তিতে ভরে যায়। তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো এবং কমেন্ট করেছো সবার উদ্দেশ্যেই বলি, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই আমার পক্ষে কিন্তু সম্ভব নয় এগিয়ে যাওয়া বা আমার চ্যানেলটার বড় হওয়া। তো যাই হোক, এখন হলো এই যে সন্ধেবেলা, জানো তো, তারপর থেকে আর বিশেষ কিছু ভিডিও করিনি। তো সন্ধেবেলা তো বললাম ওই যে পিস্তুত দেওর সে এসেছে, তো এসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছে একটু সিলেরার্সে জুতো কেনার জন্য। আর আমি রাত্রে খাওয়ার জন্য আজকে নারকেল দিয়ে ছোলার ডাল আর লুচি বানিয়েছিলাম। তো ছোলার ডাল যখন রান্না করেছি তখন আর ভিডিও করিনি, তবে তার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে এই যে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আজকে ময়দাটা একটু আগেই মেখে রেখেছিলাম বলে দেখলাম লুচিগুলো মোটামুটি ভালোই ফুলছে, না হলে এক একদিন না লুচি একবারেই ফুলতে চায় না জানো তো, আর লুচি না ফুললে না ভাজতে মোটেই ভালো লাগে না। তো যাই হোক, আজকে তো বেশ ভালোভাবেই ভাজা হচ্ছিল। তবে এর সঙ্গে ভেবেছিলাম একটু সিমুই করবো জানো তো, কারণ সিমুইয়ের পায়েস অনেকদিনই বানানো হয়নি, কিন্তু ফ্রিজে কিছু মিষ্টি ছিল, তাই ভাবলাম ওই মিষ্টি দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ লুচির সঙ্গে একটু মিষ্টি জাতীয় কিছু হলে বেশ ভালোই লাগে খেতে। তো ভিডিওটা আর বিশেষ বড় করলাম না, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।